আসসালামু আলাইকুম viewers, welcome to our channel electrical and electronics work house BD. আজকে আপনাদের সাথে কথা বলবো সোলার টেকনোলজি ইঞ্জিনিয়ারিংয়ের PWM solar charge controller নিয়ে। এই সোলার চার্জ কন্ট্রোলারটি আজকে কথা বলবো শুধুমাত্র ব্যাটারি সেট আপটা নিয়ে, যে ব্যাটারি কীভাবে সেট আপ করতে হয় এ বিষয় নিয়ে। চলুন মূল ভিডিওতে চলে যাই। প্রথমত যে জিনিসটা করতে হবে, যে এখানে মেনু বাটন এবং সেট বাটন, এই দুইটা বাটন আছে। এই বাটন দিয়ে আমাদের সেট আপগুলো চেঞ্জ বা সেট প্রোগ্রামে ঢুকতে হয়। দেখেন, প্রথমে হচ্ছে মেনু বাটনে আমি একটা চাপ দিলাম, দিলে এটা হচ্ছে ঢুকতেছে যে এটা ব্যাটারির বুস্টিং চার্জ, তারপরে হচ্ছে ব্যাটারির আউটপুট চার্জ, মিনিমাম ব্যাটারির ভোল্টেজ, তারপর হচ্ছে আওয়ার। এটা হলো ব্যাটারি টাইপ। এই ব্যাটারি টাইপটা আমার যেহেতু 1B2 করা আছে, আমার ব্যাটারিটা যেই টাইপের এটাই। তো এখন যদি আমি এটাকে চেঞ্জ করি, সেক্ষেত্রে কি করতে হবে, মেনু বাটনে হচ্ছে, হ্যাঁ, মেনু বাটনে আমার 5 সেকেন্ড চাপ দিয়ে ধরে রাখতে হবে। এখন ব্লিঙ্কিং করতেছে, এখন তার মানে আমি একটা ব্যাটারির প্রোগ্রামের ভিতরে ঢুকছি। এখন আমি চেঞ্জ করতে পারবো। যে সেট বাটনে যদি, সরি, এবার মেনু বাটনে যদি চাপ দেই, এই যে 1B3 হয়ে গেছে, 1B2। আমি যদি
ভিউয়ার্স দেখেন, আমি ব্যাটারি টাইপটা চেঞ্জ করতেছি B1, মানে হচ্ছে লিড অ্যাসিড ব্যাটারি। সেটা 12 ভোল্ট 24 ভোল্ট যেটাই হোক ওই ডিসাইড করে নিবে, আপনি শুধু লাগাইলে হবে লিড অ্যাসিড ব্যাটারি B1। এবং এখন দেখেন আমি চেঞ্জ করে করে দেখাচ্ছি কী টাইপের ব্যাটারি কোন সেটিংয়ে দিবেন। এখন দেখেন B2 হচ্ছে ড্রাই সেল ব্যাটারি, যেটার ভোল্টেজ হইতে হবে প্রত্যেকটা সেলের 3.7 ভোল্ট করে, মানে তিনটার সিরিজে 24 ভোল্ট 12 ভোল্ট হবে সরি। তে B3 যেটা, সেটা হচ্ছে চারটার সিরিজ হয়ে 12 ভোল্ট হবে, সেটা হচ্ছে 3.2 ভোল্ট করে হতে হবে প্রত্যেকটা সেলের। এখন দেন 1B1, এটা হচ্ছে লিড অ্যাসিড ব্যাটারি 12 ভোল্টের, এবং 1B2 এটা হইতেছে এই যে ড্রাই সেল ব্যাটারি, কিন্তু প্রত্যেকটা সেল 3.7 ভোল্ট করে হতে হবে 12 ভোল্ট। এবং 1B3 এটা হইতেছে চারটা সেলে 12 ভোল্ট হবে 3.2 ভোল্ট করে। আর 2B1 যেটা, এটা হচ্ছে 24 ভোল্টের ব্যাটারি, কিন্তু এটাতে হইতেছে লিড অ্যাসিড ব্যাটারি হবে। এবং এই যে 2B2 যেটা, এটা হইতেছে ইয়া ব্যাটারি, ড্রাই সেল ব্যাটারি। এবং 2B3 যেটা, এটা হচ্ছে ড্রাই সেল ব্যাটারি, কিন্তু প্রত্যেকটা সেলের ভোল্ট হবে 3.2 ভোল্ট করে। এই হচ্ছে আজকের ভিডিও। আমারটা যেহেতু 1B2, এই জন্য আমি 1B2-তে সেট করতেছি। দেখেন, 5 সেকেন্ড চাপ দিয়ে ধরে রাখলে সেট হয়ে গেল। তো এই হচ্ছে আজকের ভিডিও। এই ভিডিওটি যদি কারো কোনো ভালো লেগে থাকে, কারো কোনো উপকারে এসে থাকে, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা আমার ফেসবুক পেজ থেকে দেখবেন আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। Thank you.